আজ মেমারি বইমেলার প্রথম দিন, তো আজকে মেমারি বইমেলা উদ্বোধন হচ্ছে। তো আমি এসেছিলাম আজকে মেমারি বইমেলার কাছে, তো ভাবলাম চলো আজকে নয় একটা video ই করা যাক। তো এইদিকে দেখতে পাচ্ছ আশেপাশে ছোটোখাটো দোকান, ফুচকার দোকান, এগুলো সব বসে গেছে। কাল থেকে আরও ভিড় হবে। কাল থেকে মনে হয় না যে আর এই যে ফাঁকা জায়গাগুলো ছিল সেগুলো আর ফাঁকা থাকবে। তো এইদিকে দেখতে পাচ্ছ ভেতর দিকে, ভেতর দিকে আজকে প্রায় অনেকটাই ফাঁকা আছে। তো সেই কারণে আমি ভাবলাম চলো যেহেতু ফাঁকা আছে সেহেতু আমিও কতগুলো ভালো ভালো video শট নিয়ে নিই। তো আমি টোটাল এরিয়াটা আজকে আমি কভার করেছি। এই যে দেখতে পাচ্ছ বইয়ের স্টল আছে, অনেক ভালো ভালো বই আছে। এই যে পরমানন্দ মিশন, এখানে তোমরা এসে বই কিনতে পারো। আমি কটা বই খুলে দেখলাম যে বইয়ের কালেকশানও ভালো আছে, তোমরাও আসতে পারো, এসে এখান থেকে বই নিয়ে যেতে পারো। কিন্তু বইয়ের দামগুলো জিজ্ঞাসা করা হলো না। আর এই যে সামনে দেখতে পাচ্ছ জলের ফোয়ারা, সেটা অপূর্ব লাগছিল। তো ভাবলাম চলো এটার একটা video বানিয়ে নিই। তো ওটার আমি একটা video শট নিয়ে তো তারপর আমি এই সাইডে চলে এলাম। এই সাইডে দেখতে পাচ্ছ যেহেতু আজকে বইমেলার প্রথম দিন, তো আমাদের কি হতো যে বইমেলার প্রথম দিনে unit two, unit one, girls school সবাইকে বলতো যে আসার জন্যে। সেই জন্যে দেখতে পাচ্ছ যে আজকে সমস্ত বাচ্চারা আজকে বইমেলাতে এসেছে। আমরাও যেতাম যখন আমরা পড়তাম। আর এই যে দেখতে পাচ্ছ বইয়ের স্টলগুলো এখনও কমপ্লিটভাবে রেডি হয়নি, সেগুলোকে রেডি করছে। তারই মধ্যে আমি কতগুলো বই দেখে নিলাম। এই যে স্বামী বিবেকানন্দ, এই যে বই কেনাও শুরু হয়ে গেছে। যেহেতু আজকে প্রথম দিন, প্রথম দিনে কিন্তু সেল করাটা বিরাট চাপের ব্যাপার থাকে একটা। তো একটা দুটো বই বিক্রিও হচ্ছে সবারকার। এই যে বাচ্চারা বই নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, এটাই বিরাট আনন্দের। বই কিনি বা নাই কিনি, ঘাঁটাঘাঁটি করাটাই বিরাট আনন্দের। আর এই যে দেখতে পাচ্ছ বইমেলাতেও ছোট ছোট খেলনা বিক্রি হচ্ছে। আর এই যে কিউট কিউট টেডি বিয়ার বা লাভ, এই জিনিসগুলোও নিয়ে এসেছে বইমেলাতে। কারণ জানে এখানে ছেলেমেয়েরা সবাই আসবে, শুধু কি বই কিনবে, তাতে এগুলোও ভাই কিছু বিক্রি হয়ে যাবে, তাই এখানে এই দোকানও বসেছে। তো যাই হোক, লেটেস্ট ছিল আগের বছরে, সেটা আর বললাম না। তো থাক আজকে চলো দেখি আর কী কী দোকান বসেছে। ময়ূরের পালকগুলোকে দেখো, অপূর্ব লাগছে না? আর এই যে চারিদিকে যে তোমার গয়নাগাটি, জুয়েলারি, তারপর হচ্ছে তোমার আংটি, কানের, এখানে এইসবও পাওয়া যায়। এসে তোমরা এগুলোও কিনতে পারো। যাদের ভাই বইয়ের প্রতি ইন্টারেস্ট নেই, যারা বই পড়তে বসে না, মানে মাধ্যমিকে ফেল মারছে, এইচএসে ব্যাক পাচ্ছে, তাদের জন্যে এই দোকানগুলো। শুধু তারা এসে বই দেখবে, এখানে এসে কানের টানের এগুলোও কিনবে, তাদের জন্যেই এটা আছে।
আর এই যে দেখো ওপর থেকে, ওপর থেকে যখন আমি ভিউটা নিচ্ছিলাম অপূর্ব লাগছিল চারিদিকটা।
উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন
কন্যাশ্রী প্রকল্প, এই যে আমাদের হচ্ছে মেন স্টেজ। আর এই যে তোমাকে বললাম না যে ময়ূরের পালকগুলোকে দেখো অপূর্ব লাগছে। আর এখানে বাদাম পাঁপড় সব বিক্রি হচ্ছে। আর পাশের খেলনাগুলোকে দেখো একটু ভালো করে,
পঁচিশ মেমারি পৌরসভার আন্তরিক উদ্যোগে মেমারি বইমেলা কমিটির আন্তরিক আয়োজনে
সুন্দর সুন্দর ফটো ফ্রেমও আছে।
বাংলার মা
কিন্তু আমার নজর সবসময় বইয়ের দিকে, যেহেতু এটা বই মেলা, এখানে বইয়ের স্টল বেশি থাকাটাই স্বাভাবিক। তো আমি চোদ্দোবার বইয়ের দিকেই ছুটে যাচ্ছিলাম।
ভগবান
যারা যারা কলেজে পড়ে কিন্তু কলেজ স্ট্রিট যায়নি বই কিনতে, সেরম ছেলে খুবই কমই আছে। তো আমরা যখন কী হতো যে সেমিস্টারে যে বইগুলো থাকতো সেই বইগুলো পুরনো বই কম দামে আমরা পেতাম কলেজ স্ট্রিটে, তো আমরা সেখানে গিয়ে বই নিয়ে আসতাম।
ফুল যেমন নিজের সৌরভে প্রভাত সূর্যের প্রথম রশ্মি
বইয়ের যে সমস্ত সরঞ্জাম আছে, ওয়ার্ল্ডের ম্যাপ, হাবিজাবি সমস্ত কিছুই এখানে আছে।
সারা পূর্ব বর্ধমান জেলাকে আলোকিত করে। আমরা সেই আলোয় আলোকিত হয়ে উপস্থিত হয়েছি এই চিত্রে আঁকা দেখেছি।
আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে দেখছো আমার এই video টা। আর অবশ্যই তোমরা মেমারি এসো, মেমারি বইমেলাতে এসে অবশ্যই ঘুরে যাও, আর অবশ্যই একটি করে বই কিনে নিয়ে যাও।
উদ্বুদ্ধ শিল্প ও শিল্পী
আমার সবথেকে এই বুক স্টলটা বেশি ভালো লেগেছিলো, কারণ এখানে গোটা বইগুলো এত সুন্দরভাবে সাজানো ছিল যে চোখ ফেরাতে পারছিলাম না আর।
প্রাণবন্ত এবং বিশ্ববন্দিত হোক এই কামনা করছি। মেমারি
डोरेमोन यहाँ भी है, डोरेमोन है यहाँ पर।
এই সেই শহর,
এই যে পাশের বুক স্টলটা এখন সবে সাজানো শুরু করেছে, দেখতে পাচ্ছ অনেকটা সাজিয়েছে, কিন্তু এখনও অবধি কমপ্লিট হয়ে ওঠেনি।
এই সেই শহর সারা ভারতকে যে শোনায় শান্তি এবং ঐক্যের বাণী, অহিংসা ও ত্যাগের মন্ত্র।
হ্যাঁ, একটা জিনিস তো বলতে ভুলেই গেলাম যে আমাদের বইমেলা উদ্বোধন করতে এসেছে আমাদের আইপিএস ম্যাডামটার নাম আমি ভুলে গেছি আপাতত। একটি আইপিএস ম্যাডাম এসেছেন আমাদের বইমেলা উদ্বোধন করতে। তো সেই ফাঁকে আমি একটু আমার একটু video করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ সবাই ব্যান্ড পার্টি সব বাজাচ্ছে। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দেবো যে আইপিএস ম্যাডামটাকে।
এই যে এখান থেকে ম্যাডাম উঠে যাবে, তাই জন্য এখানে সমস্ত কিছু রেডি করা হচ্ছে, ম্যাডামের মাথায় ফুল ছড়া হবে। তো যেটা বললাম আগে তোমাদেরকে দেখিয়ে দিই ম্যাডামকে। যেহেতু আমার কাছে বেশি টাইম ছিল না, তাই আমি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে এসেছিলাম। তো মেলা শুরু হোক, আজকে প্রথম দিন, কালকে আরও ভালো হবে। তো দুদিন পর আমি একদম গ্যাঞ্জাম যে অবস্থাটা আছে সেটা একটা video নিয়ে আসবো। ততক্ষণ তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর ওই যে ম্যাডাম বসে আছে দেখতে পাচ্ছেন, আইপিএস ম্যাডাম, আর আমাদের পাশে আছেন আমাদের চেয়ার।